আজকে বিকালবেলা আয়ন আয়ন আলম আয়ন আলম কৈয়াসিরা একটা ছেলেদের সন্দেহজনকভাবে জলেপাতে অটো দিয়ে যাওয়ার পথে পাবলিক তারে আটকাইছে আটকায় থানারে খবর দিয়েছে থানার পুলিশ গেছে এবং তারে আনছে তো প্রথমে বাংলাদেশ কৈয়াসিরা সময় এক এক কথা কয় একবার কয় জন্ম পাকিস্তানে তারপর আবার বাংলাদেশে তো একটু সন্দেহ হয়েছে আনানের পরে থানাতে আমরা ইন্টারোগেশন করে দেখলাম যে তারা অ্যাকচুয়ালি বাংলাদেশেই ছিল এক সময় বাংলাদেশে মায়া মায়ারামপুর এটা হলো ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট মায়ারামপুরে তার আগের বাড়ি ছিল তো পঁচিশ তিরিশ বছর আগে নাকি তারা পাকিস্তানে শিফটেই গেছিল তো ওইখানে যাওয়ার পরে ওই ছেলেটার জন্ম হয়েছে পাকিস্তানে তো পাকিস্তানে নাকি তারা আর কি সিস্টেম পাকিস্তানে যে পাকিস্তানের যদি ডকুমেন্টস না থাকে তাহলে পাকিস্তানে থাকা যাইবো না গিয়েছিল জেলে ঢুকবো তখন তার বাবা আবার দুই সালে এই ছেলেটাকে নিয়ে আসে বাংলাদেশে রিটার্ন করছে কিন্তু তাদের তার মা এবং তার আরও চার ভাই আরও চার বোন এটা তারা পাকিস্তানে রয়ে গেছে শুধু তারা এখানে আবার বাংলাদেশে হয়েছে তো বাংলাদেশে শিফ হওয়ার পরে দুই সালে গত এই দুই সালে সে আরও কিছু বাংলাদেশের সঙ্গে একখানা যুক্ত হয়ে ভারতে কাজ করার জন্য তারা পশ্চিমবঙ্গের বর্ডার দেওয়া ইন্ডিয়াতে ঢুকছে তো ইন্ডিয়াতে ঢুকার পরে সে কেরালাতে ছিল একটা বাড়ি একটা কোম্পানিতে কাজ করতো প্রায় দুই বছর নাকি ওইখানে কাজ করছে তারপরে দিল্লিতে দিল্লির একটা নিউ ফ্রান্স কলোনি নিউ ফ্রান্স কলোনি একটা জায়গা আছে ওইখানে প্রচুর বাংলাদেশি আছে তারা চেনাশোনাও আছে এভাবে কন্ট্যাক করে কলনে করে তারা আবার দিল্লিতে গেছে তো দিল্লিতে গিয়ে সে ওই কালেক্ট করা এবং জমানো এবং মালিকের জমা দেওয়া এই কাজগুলিই বলে করতো দিল্লিতে তো সেখান থেকে অনেক দিন থাকার পরে তার মনে আসছে যে আমি আবার পাকিস্তানে মার্কাসে যাব তো মার্কাসে পাকিস্তানে যাইব গিয়ে দুই হাজার এই এই বৎসরই বিশ দুই চব্বিশ মানে ফেব্রুয়ারি বিশ তারিখে সে কাশ্মীরে গেছে কাশ্মীরে গিয়ে সেটা ওইখানে চেষ্টা করছে পাকিস্তানের বর্ডার প্রস্তিরা পাকিস্তানে তার মার্কাসে যাওয়ার কিন্তু ওইখানে কোনো স্কুপ পা পাওয়া গেছে না বিধায় সে আবার ব্যাগ করছে ব্যাক করছে পনেরো তিন দুই হাজার চব্বিশে নিউ দিল্লিতে তো নিউ দিল্লি স্টেশনে যখন সে নামছে তখন নাকি দিল্লির স্পেশাল ব্রাঞ্চ তাকে ডিটেন করছে ওইখান থেকে ডিটেন করে তারে এক মাস এটা সব তার কথা কিন্তু আমরা সবগুলি ঘটনাই ব্রেহভে করছি কিন্তু এটা তার বক্তব্য যেটা তো সেখানে স্পেশাল ব্রাঞ্চের তারা তারা এক মাসের মতন তারা হেফাজতে রেখেছেন জিজ্ঞাসাবাদ করছে করোনার পরে গত পনেরো তিন দুই হাজার চব্বিশ এই আটকাইছে নিউ দিল্লিতে আর পনেরো চার দুই হাজার চব্বিশে তারা এক মাস রাখার পরে বসেছে যে তুমি বাংলাদেশি আমরা প্রমাণ পেলাম তুমি বাংলাদেশি তো তুমি বাংলাদেশে যাইতে হইব তুমি এখানে থাকতে পারতো না এনে তুমি বাংলাদেশে যাইতে হইব তো তারে নাকি স্পেশাল বাঞ্চের তারে টিকিট টিকিট কই আসে এটা নাকি কইয়াদেশে আগরতলা যাও আগরতলা ত্রিপুরা সুন্দরী ট্রাভেলস যে আমাদের ট্রেন আছে ওইটা দিয়ে আগরতলা পাড়েছে আঠারো তারিখ রাত্রে বারোটা একটা সময় আয়াস ট্রেনে তারা আগরতলা সে পৌঁছছে তো ওই দিল্লি থেকেই নাকি কিছু টাউডের নাম বাংলাদেশের হ্যাঁ কইয়া দিছিল ফোন নাম্বার দেওয়া দিসলো ওই নাম্বারে যোগাযোগ করার লেগে যে আগরতলা গিয়া পৌঁছলে টাউডের সঙ্গে কথা বলিয়ে পরে তুমি বাংলাদেশে তারাই তোমাকে নিয়ে যাবে তো তার সঙ্গে কত টাকা জানিয়েছিল পাঁচ সাত হাজার টাকা মনে আছে তো এবার সেইখানে আওয়ার পরে বাংলাদেশের টাউটের সঙ্গে ফোনে কথা হয়েছে বলছে যে তুমি সাবরুমাই হোক তো অ্যাকর্ডিংলি সে আবার ট্রেন ধীরে সেটা সাবরুমাইছে তো হওয়ার পরে টাউটের লোকের যখন কথা হয়েছে তখন তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা কয় যার কারণে সে আবার রিটার্ন করতে আসলো আগরতলার দিকে তো এরপরে কে কে বা কাহারা মানে ফোনে মানে টাউটের থেকেই একসঙ্গে বসেছে মনোবাজারে আয়ো তো মনোবাজারে যাওয়ার পথে তাকে নাকি জলা জলাপাতে আটকাছে তো এই হলো ঘটনা কিন্তু ঘটনাটা আমরা এটা তো তার বক্তব্য এখন তার মোবাইল সিজ করা হয়েছে তার জিনিসপত্র কিছু আইও আছে তার সঙ্গে আধার কার্ড আছে ইন্ডিয়ান আধার কার্ড তো এটার ব্যাপারে তার বক্তব্য হইল দিল্লিতে অনেক এজেন্সি আছে অনেক লোক আছে তারা পরিচিত এমন বাংলাদেশ থেকে যারা আইয়ে তাদেরকে আধার কার্ড করিয়া দেওয়া হয় ওই টাকার বিনিময়ে দেড় দুই হাজার টাকা দিলে আধার কার্ড করিয়া দেওয়া হয় তো তার সঙ্গে কিছু ডকুমেন্টস আমরা পাইছি এগুলিও আমরা প্রপারলি ভেরিফাই করতেছি এবং তারে আমরা একটা স্পেসিফিক কেস তো নেব নিয়ে আসে রিমান্ডে আনবো আরও ইন্টারিগ্রেশনের দরকার আছে যেহেতু এটার সঙ্গে পাকিস্তানের নাম জড়িয়ে গেছে পাকিস্তানে ছিল তার জন্ম পাকিস্তানে আবার বাংলাদেশে আসে

तो असली घर कहाँ पर है असली घर बांग्लादेश में पड़ता है मैं दस साल से नहीं जा रहा हूँ सर अभी जाने वाला था पर गया नहीं क्या नाम है मेरा नाम अयान है अयान आलम डेडी का घर पर है का घर ब्राह्मण और मम्मी का ब्राह्मण भरी में।, में है वो अभी वहाँ पे है वो उन्नीस सौ अट्ठासी में वहाँ चले गए थे मेरी मम्मी पाकिस्तान में अभी जब से वहीं पे वो आए नहीं तो आज कहाँ जाने वाला है आज बांग्लादेश जाने वाला था पर गया नहीं